মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ প্রদেশ বিজেপির সভাপতি এবং দলীয় এক ঝাঁক মন্ত্রী, সাংসদ, বিধায়ক ও নেতা কর্মীদের দিল্লি যাত্রা। দলীয় জাতীয় কনভেনশনে যোগ দিতে এই দিল্লি গমন। এই কনভেনশন থেকেই 2024 লোকসভা ভোটের বিউগল বাজানো হবে বলে জানালেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য।
কার্যত ইতিমধ্যেই গোটা দেশে আসন্ন 2024 লোকসভা ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেছে। রাজনৈতিক দলগুলোর প্রচার অভিযানও চলছে। এক্ষেত্রে প্রচারের ব্যাপারে এ পর্যন্ত যে গেরুয়া শিবিরের তৎপরতা অধিক তা অনস্বীকার্য। এর মধ্যে লোকসভা ভোটের প্রস্তুতি স্বরূপ আগামী 17 এবং 18 ফেব্রুয়ারি দিল্লিতে অনুষ্ঠিত হবে বিজেপির জাতীয় কনভেনশন। কার্যত আসন্ন লোকসভা ভোটের দলের প্রচার প্রস্তুতির রূপরেখা তৈরির নিরিখেই এই কনভেনশনের ডাক দিয়েছেন সর্বভারতীয় বিজেপি সভাপতি জেপি নাড্ডা। কনভেনশনে স্বয়ং যোগদান করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই জাতীয় কনভেনশনে যোগ দিতে শুক্রবার রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি, রাজ্যের এক ঝাঁক মন্ত্রী, বিধায়ক, সাংসদ এবং নেতাকর্মীরা শুক্রবার বিমানে দিল্লি যাত্রা করলেন। এক্ষেত্রে রাজ্যের 144 জন জনপ্রতিনিধি রওনা হয়েছেন বলে জানালেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এবং এই কনভেনশন থেকে আসন্ন লোকসভা ভোটের বিউগল বাজানো হবে বলে নিজ প্রতিক্রিয়ায় প্রদেশ বিজেপি সভাপতি জানিয়েছেন।
আমাদের আগামী 17 এবং 18 ফেব্রুয়ারি আমাদের ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি একটা ন্যাশনাল কনভেনশন মিটিং দিল্লির প্রগতি ময়দানে উনি ডেকেছেন এবং সেখানে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেখানে উপস্থিত থাকবেন, আমাদের গৃহমন্ত্রী অমিত ভাই শাহজি উপস্থিত থাকবেন। মূলত আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের এই বিশেষ ন্যাশনাল কনভেনশন মিটিং ডাকা হয়েছে। সেখানে আদরণীয় প্রধানমন্ত্রীর মার্গদর্শনে আমাদের সারা ভারতবর্ষ থেকে যারা প্রতিনিধিরা সেখানে অংশগ্রহণ করবেন, সমস্ত স্তরের কার্যকর্তারা, বিশেষ করে সমস্ত প্রদেশের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যেখানে সরকার চলছে সেখানকার মন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাই সেখানে উপস্থিত থাকবেন এবং আগামী লোকসভা নির্বাচনের যে বিগল সেখান থেকে।
দলীয় নেতা থেকে মন্ত্রী বিধায়কদের সঙ্গে দিল্লি পাড়ি দিলেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা। লোকসভা নির্বাচনের আগে এই ধরনের জাতীয় কনভেনশন বিজেপি সচরাচর আয়োজন করে থাকে বলে জানালেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা।
জনের উপরে যাচ্ছে, প্রায় কি বলে স্টেট লেভেল থেকে আরম্ভ ডিস্ট্রিক্টের নেতারাও যাচ্ছে, সব চেয়ারম্যান, সব এমএলএ। এটা ন্যাশনাল কনভেনশন, ইলেকশন আগে প্রায় বিজেপিতে হয় এটা ন্যাশনাল স্ট্র্যাটেজি তৈরি করার জন্য। এবং মোদিজি ভাষণ দেবেন, নাড্ডাজি দেবেন, অমিত শাহজি দেবেন, poll planning, poll strategy, poll policy নিয়ে।
কি বিষয়ে আলোচনা হতে পারে কিছু
এই তো বললাম, পোল স্ট্র্যাটেজি,
2024-এর নির্বাচনের আগে কি মেগা মিটিং?
হ্যাঁ, ওইটা প্রত্যেকবারই বিজেপিতে হয় ন্যাশনাল কনভেনশন, নতুন কিছু না, এটা প্রত্যেকবারই বিজেপিতে আজকে 30 বছর ধরে হচ্ছে।
2000
ঠিক আছে, thank you.
এই যাত্রায় সঙ্গী হলেন রাজ্যের পূর্ব লোকসভা আসনের সাংসদ রেবতী ত্রিপুরা। কনভেনশনে আসন্ন লোকসভা ভোটের সার্বিক রূপরেখা এবং সংশ্লিষ্ট অন্যান্য বিষয়ে আলোচনা হবে বলে নিজ প্রতিক্রিয়া জানালেন সাংসদ Rebati Tripura।
Party national executive का मीटिंग है 17 और 18 तारीख को दिल्ली में, तो इसीलिए हम लोग जा रहे हैं।
क्या बातचीत होगा वहाँ पर?
ये तो सामने लोकसभा इलेक्शन है, तो उसी विषय में होगा चर्चा, क्योंकि प्रधानमंत्री जी ने बोला है 370 अकेला बीजेपी और इस बार 400 पार एलएस के साथ, तो उसी के ऊपर चर्चा होगा, पॉलिसी ये होगा।
टोटल कितना लीडर जा रहा है यार?
यहाँ से पूरा चीफ मिनिस्टर से लेके जितना भी मिनिस्टर्स है, एमएलए है, पार्टी का पूरा ऑफिस बियर प्रेसिडेंट से लेके एमपी एमएलए, इसे जिला परिषद का सभापति, डिस्ट्रिक्ट प्रेसिडेंट पार्टी का, म्यूनिसिपल का, कॉरपोरेशन का चेयरमैन, ऐसे।
Thank you.
কার্যত আসন্ন লোকসভা নির্বাচনের প্রস্তুতিতে গুছিয়ে এগোচ্ছে বিজেপি। এই প্রচার প্রস্তুতিতে কোনো রকম খামতি রাখতে নারাজ দল। এরই নিরিখে 17 এবং 18 দুদিনের এই জাতীয় কনভেনশনের আয়োজন। লোকসভা ভোটের আগে বিজেপির এই জাতীয় কনভেনশন যথেষ্ট তাৎপর্যবাহী বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল মনে করছেন। Bureau report, news Vanguard.